আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে জান্নাতে গিয়েও মানুষ যে কারণে আফসোস করবে। জান্নাত একজন মুমিনের একান্ত কামনা বাসনার বস্তু। আল্লাহ তাআলা তার বিশ্বাসী ও অনুগত বান্দাদের চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন মুমিনের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, তাদের জন্য জান্নাত রয়েছে এর বিনিময়ে। জান্নাতবাসীদের যেসব নিয়ামত দেওয়া হবে তা নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যার তলদেশে দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী। জান্নাতের অফুরন্ত নিয়ামত পেয়ে মানুষ পৃথিবীর সব দুঃখ কষ্ট ভুলে যাবে। তবে পৃথিবীতে যেই সময়টুকু আল্লাহর স্মরণ ছাড়া অনর্থক কাটিয়েছে তার জন্য আফসোস করবে জান্নাতে গিয়েও। এ সম্পর্কে হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবীজি বলেছেন, জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস থাকবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস থাকবে যা আল্লাহর স্মরণ ব্যতীত অনর্থক কথা বা কাজে অতিবাহিত হয়েছে। প্রিয় দর্শক, পক্ষান্তরে অনর্থক কথাবার্তা থেকে বিরত হয়ে নীরব থাকার ফজিলত বর্ণিত হয়েছে হাদিস শরীফের মধ্যে। এ সম্পর্কে হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে হাদিস শরীফের মধ্যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির অনর্থক কথাবার্তা হতে নীরব থাকায় যে মর্যাদা লাভ হয় তা ৬০ বছরের নফল ইবাদত হতেও উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যেও অনর্থক কথা বলার অনুমতি নেই পবিত্র কোরআনুল কারীমে।
আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, আর মানুষের মধ্য থেকে কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা সেগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। আর যদি সে কথাগুলো হয় মানুষকে কষ্ট দিতে, তা তো আরও বিপজ্জনক। কবি ইয়াকুব হামদুনি বলেছেন, তরবারির ক্ষতের আরোগ্য আছে, কিন্তু জবের দ্বারা সৃষ্ট ক্ষতের আরোগ্য নেই। ইসলামে যেভাবে পিতার সম্পদ ভাগ করা হয়। উত্তরাধিকার আইন ইসলামে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে জ্ঞান অর্জনের কথা বলেছেন। তিনি বলেন, উত্তরাধিকার আইন নিজে জানা ও অপরকে শেখাও, সকল জ্ঞানের অর্ধেক হল এই জ্ঞান। মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের অনেকেরই উত্তরাধিকার আইন সম্পর্কে তেমন ধারণা নেই, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্ঞান শিক্ষা করতে গুরুত্ব দিয়েছেন। প্রত্যেক মুসলিমের এ বিষয়ে জানা প্রয়োজন। মুসলিম আইনে কোরআন, সুন্নাহ ও ইজমার ওপর ভিত্তি করে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। এভাবে বন্টন করার নীতিকে ফারায়েজ বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। এক ছেলের জন্য দুই মেয়ের অংশের সমপরিমাণ, তবে যদি তারা দুইয়ের অধিক মেয়ে হয় তাহলে তাদের জন্য হবে যা সে রেখে গেছে তার 3 ভাগের 2 ভাগ। আর যদি একজন মেয়ে হয় তখন তার জন্য অর্ধেক, আর তার মাতা-পিতা উভয়ের প্রত্যেকের জন্য 6 ভাগের 1 ভাগ সে যা রেখে গেছে তা থেকে, যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ হয় তার মাতা-পিতা, তখন তার মাতার জন্য 3 ভাগের 1 ভাগ। আর যদি তার ভাই বোন থাকে তবে তার মায়ের জন্য 6 ভাগের 1 ভাগ। ওসিয়ত পালনের পর যা দ্বারা সে ওসিয়ত করেছে অথবা ঋণ পরিশোধের পর তোমাদের মাতাপিতা ও তোমাদের সন্তান সন্ততিদের মধ্য থেকে তোমাদের অপকারে কে অধিক নিকটবর্তী তা তোমরা জানো না। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
প্রিয় দর্শক, মহান আল্লাহ এ এক আয়াতে পুরো উত্তরাধিকার আইন সম্পর্কে আলোকপাত করেছেন। কোনো মুসলমান মারা গেলে তার সম্পত্তি বন্টনের আগে কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়। এ আনুষ্ঠানিকতা প্রত্যেক উত্তরাধিকারীর অবশ্য কর্তব্য। ১. মৃত ব্যক্তির পর্যাপ্ত সম্পত্তি থাকলে সে সেখান থেকে তার দাফন কাফনের যাবতীয় খরচ মেটাতে হবে। ২. তিনি যদি জীবিত থাকা অবস্থায় কোনো ধার দেনা করে থাকেন তবে তাও রেখে যাওয়া সম্পত্তি থেকে পরিশোধ করে দিতে হবে। ৩. তার স্ত্রী বা স্ত্রীদের দেন মোহর পরিশোধিত না হয়ে থাকলে বা আংশিক অপরিশোধিত থাকলে তা পরিশোধ করে দিতে হবে। মোট কথা, স্ত্রীর সম্পূর্ণ দেনমোহর স্বামী মৃত অথবা জীবিত যাই থাকুক না কেন তা স্বামীর সম্পত্তি থেকে আইন অনুযায়ী সম্পূর্ণ পরিশোধ করে দিতে হবে। ৪ নম্বরে, মৃত ব্যক্তি কোনো দান কিংবা উইল করে গেলে তা প্রাপককে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, উপরের সব কাজ সম্পন্ন করার পরে মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি ফারায়েজ আইন অনুযায়ী তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করে দিতে হবে। আজকে আমরা আলোচনা করব বাবা মারা গেলে যদি কারো পিতা মারা যান তার সন্তানরা বাবার সম্পত্তি কিভাবে বন্টন করবে। বাবার সম্পদে সন্তানের অংশ। মৃত ব্যক্তির ছেলে বা ছেলেরা সকল ক্ষেত্রেই সম্পত্তি পায়। যে ক্ষেত্রে মৃত ব্যক্তির ছেলে ও মেয়ে রয়েছে সেই ক্ষেত্রে ছেলে বা মেয়েরা মেয়ে বা মেয়েদের চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির সম্পত্তিতে মাতা-পিতা ও স্বামী স্ত্রী নির্দিষ্ট দম্পতি পাওয়ার পর অবশিষ্ট দম্পতি ছেলেমেয়ের মধ্যে বন্টন করা হবে। তবে মেয়ে না থাকলে অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্টাংশভোগী হিসেবে বাকি সম্পূর্ণ সম্পত্তি ছেলে বা ছেলেরাই পাবে। উত্তরাধিকারের ক্ষেত্রে মেয়েরা তিনভাবে মাতাপিতার সম্পত্তি পেতে পারে। একমাত্র মেয়ে হলে তিনি রেখে যাওয়া সম্পত্তির 2 ভাগের 1 ভাগ।
অংশ পাবে। একাধিক মেয়ে হলে সবাই মিলে সমান ভাগে 3 ভাগের 2 ভাগ পাবে। যদি পুত্র থাকে তবে পুত্র ও কন্যার সম্পত্তির অনুপাত হবে 2:1, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। যাহোক, কন্যা কখনো মাতাপিতার সম্পত্তি হতে বঞ্চিত হয় না। উত্তরাধিকার সংক্রান্ত কিছু নিয়ম। পিতা মারা গেলে তিনি জীবিত থাকা অবস্থায় যে সম্পত্তি পেতেন তা তার মৃত্যুর পরও তার উত্তরাধিকারীরা পাবে। মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না থাকলে এবং মৃত ব্যক্তির যদি একজনের বেশি ভাই বা বোন না থাকে তবে মাতা 3 ভাগের 1 ভাগ পাবেন। কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যত নিম্নের হোক না থাকলে অথবা কমপক্ষে দুইজন ভাই বোন না থাকলে এবং যদি মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার 3 ভাগের 1 ভাগ মাতা পাবেন। মৃত ব্যক্তির এক ভাই থাকলেও মাতা 1 ভাগের 3 অংশ পাবেন। মুসলিম উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য বলে ধরা হয় না, ফলে সম্পত্তি থেকে তাকেও বঞ্চিত করা যায় না। তবে আমাদের সমাজে অনেকে আছে যারা সন্তানদেরকে ত্যায্য বলে, কিন্তু উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য বলে ধরা হয় না আমাদের মুসলিম উত্তরাধিকার আইনে। প্রিয় দর্শক, তবে কোনো ব্যক্তি রেজিস্ট্রিকৃতভাবে সম্পত্তি দান বা হস্তান্তর করে গেলে এবং সন্তানকে বঞ্চিত করার লক্ষ্যে সন্তানের অংশ উল্লেখ না করে গেলে ওই সন্তান আর সম্পত্তি পাবে না। সৎ ছেলে বা মেয়ে সৎ বাবা বা সৎ মায়ের সম্পত্তি পায় না। একইভাবে সৎ বাবা বা সৎ মা সৎ ছেলে বা মেয়ের সম্পত্তি পায় না। কেউ কাউকে হত্যা করলে হত্যাকারী তার সম্পত্তির উত্তরাধিকারী হয় না।
জীবিত থাকা অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হলে কেউ কারো সম্পত্তি পাবে না। হার্স সন্তান তার মা ও মায়ের আত্মীয়দের থেকে সম্পত্তি সাধারণ নিয়ম অনুযায়ী পাবে। মৃত ব্যক্তির কোনো উত্তরাধিকার না থাকলে এবং তা তিনি জীবিতকালে কাউকে না দেওয়ার ব্যবস্থা করে গেলে সরকার তার সম্পত্তির ওয়ারিশ হবে। আশা করি আপনারা আমার এই ভিডিওতে জানতে পেরেছেন ইসলামে যেভাবে পিতার সম্পদ ভাগ করা হয়, আর এই নিয়ম অনুযায়ী আপনারা সম্পত্তি ভাগ বন্টন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।